মা কি পড়তেছো?
আমি এখন সরেও পড়তেছি।
পড়ো তো।
সরেও সরেয়া রসই আর কি বাবা?
হ্যাঁ, দীর্ঘাও।
রসাও ই কাউরি এ ওই উ ও।
হ্যাঁ, আরে পারো তুমি। আর কি পারো? ক খ পারো?
হ্যাঁ, আমাদের সিধাই না বাবা।
পারো না এটা?
পারি। ক
এটা কি? এটা ক,
খ
খ,
খ
গ,
গ
ঘ, এটা ঝ,
খ পড়াই দা বাবা। ত
ঠ, ড,
থ ট
ঢ, মধ্যাহ্ন।
ঠ মোটানো। A B C D H E F G
hmm E F G H I
H I
J K L M N দাঁড়াও, O P.
J K L M N O P.
এই তো সুন্দর মা, তুমি তো অনেক কিছু পারো।
হুম
এক দুই পারো তুমি?
হ্যাঁ, আমার আমার তো রাতে বেলা আমার আমার ঠাম্মা শিখাই দিছে।
ঠাম্মা শিখিয়ে দিছে। আচ্ছা, আমরা এক দুই টোকাই কেমন?
এক
এক দুই গুলো এখানে নাই।
আছে,
এই যে
এক আছে, তুই বল একটা।
পড়ো, এক দাঁড়াও, দাঁড়াও,
নাই, কোথায় নাই, নাই এটা।
এই যেটা আছে মা, এখানে পড়ো। এটা কি এক বড়?
এক। বাবা একটা কি আছে, ময়লা আছে।
দুই। আচ্ছা ভালোই দেবো বাবা, দেবো। দুই পড়ো,
দুই
তিন,
তিন
চার,
চার পাঁচ ছয় সাত নয় আট নয় দশ।
পাঁচ, হুম হুম আট, হুম হ্যাঁ, অনেক ভালো পারো তো তুমি মা, অনেক সুন্দর পারো তুমি। আবার বলো ওয়ান টু পারো তুমি?
হ্যাঁ,
ওয়ান টু পড়ি, হ্যাঁ ওয়ান, এটা বলো।
ওয়ান two three four five six seven one two eight eight nine ten.
হ্যাঁ, hmm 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 হ্যাঁ, eight, বাবা, eight, nine, ten. আবার পড়ি। ও
বাবা আমার আমার পাপা কই?
One
One
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
টু থ্রি ফোর ফাইভ এটা সিক্স seven nine eight
হ্যাঁ, এটা কি? এটা এটা হ্যাঁ হ্যাঁ right eight eight হ্যাঁ, তারপরটা
eight হ্যাঁ ডি নাইন টেন।
নাইন, তারপরটা টেন। হ্যাঁ, এই তো পারো। কে ভরাই ফেলছে?
ওর মা দেখো মাছের পাতা গন্ধ করে ফেলছে আমার
ও মা করে ফেলছে মাছের মাথা।
মাছের পাতা।
আচ্ছা,
আচ্ছা,
তুমি যে বাড়িতে গেছো, কে বেশি আদর করছে তোমাকে?
আমার তুমি আমারে আরো করছো।
আমি তো ছিলাম না, আর কে আদর করছে?
হ্যাঁ, আমার
জেঠুমনি আদর করছে?
আমার কি আমার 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 তুমি আরো করে দিছো।
আর কেউ আদর করে নাই?
করছে, আমার ঠাম্মা করছে, আমার জেঠুমনি করছে, আমার জে আমার জেঠুমনি করছে, আমার জেঠু করছে, আমার দাদা করছে।
কে কে আদর করছে? হ্যাঁ, ও সবাই আদর করছে।
হ্যাঁ, আমাদের সবাই বলে মেয়েরা তো কি তোর বাড়িতে সবাই আমাদের বলছে।
ও আচ্ছা, মেয়েটা এত কিউট কেন? সবাই তোমাকে আদর করছে। ও আচ্ছা আচ্ছা মা, আচ্ছা তুমি কি কি সারাদিন কি করছো মা?
হ্যাঁ
সারাদিন বাড়িতে কি করছো?
হ্যাঁ, আমি পড়ছি শুধু
শুধু পড়ছো, খেলাধুলা করো নাই?
খেলাধুলা, আমি পড়া শেষ, আমি খেলাধুলা করছি, আর আমি স্কুলে সব করছি, আমি আমি সব করছি আমি।
স্কুলেও গেছো? সব করছো তুমি?
হ্যাঁ, সব পারি পারি।
সব পারো?
হ্যাঁ, আমি সরিও পারি, ইয়া পারি, ক পারি, আমি খ পারি, বুঝতে জল পারি।
কি কি পারো? ও বরিকার্য পর্যন্ত পারো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা মা, বা তুমি বাড়িতে কি কি খেয়েছো
হ্যাঁ। রাতে
দি দুপুরে?
দিদুন দিদুন পরে দিদুন পরে একটু সকালবেলা ফলাও খাইছি।
হুম, সকালবেলা পোলাও খেয়েছো?
হ্যাঁ, আর আমি মাংস খেয়েছি।
আচ্ছা, আর মাংস খেয়েছো?
হ্যাঁ, আর আমি আলু খেয়েছি।
আর আলু খেয়েছো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তুমি তুমি লাকসাম গিয়েছিলে?
হ্যাঁ, লাস্টটা কালবেলা দিদি বাড়িতে দিদির বাড়ি গেছি কাল সকালবেলা।
হ্যাঁ, দিদার বাড়িতে? হ্যাঁ, সকালবেলা গেছো?
ওই ওই ঘুরে যখন দাঁড়িয়ে আসি তখন আমার দিদি আলু খাচ্ছে, কি রে দুপুরবেলা আসে, আমি আসি আসতে আমি আসে ফেলছি।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে দিদা কি খেয়েছে খাওয়াইছে?
আমার শুধু ফলাও খাইছে।
দিদা আদর করছে তোমাকে?
হ্যাঁ,
দিদা আদর করছে। আর দিদার বাড়িতে কে বেশি আদর করছে?
আমার শুধু দিদের বাড়িতে মাসিমণি আরো করছে, আবার দাদু আরো করছে, আমার আমার সবাই আরো করে ফেলছে।
মাসিমণি আদর করছে, দাদু আদর করছে, সবাই আদর করছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা। তুমি যে গাড়িতে করে আসছো, তোমার খারাপ লাগছে গাড়িতে?
না।
তুমি বমি করেছো?
হ্যাঁ, বমি করে তুমি আমাদের ফুলেতে দিছো সকালবেলা, তখন আমি বমি করে ফেলছি ইচ্ছে করে।
বমি করে ফেলছো।
হ্যাঁ।
এখন ভালো আছো তুমি?
হ্যাঁ।
এখন বমি আসে?
না,
এখন বমি আসে না মা। মা গাড়ি চালাও, কি করছো তুমি?
এখন আমি গাড়ি চালাচ্ছি।
গাড়ি চালায় কোথায় যাবে তুমি?
দিদি।